প্রিয় ছাত্রছাত্রীরা, Bangla honours semester four C C নাইনের পরীক্ষা এই মুহূর্তে শেষ হয়ে গেছে। আশা করছি তোমাদের পরীক্ষা অত্যন্ত ভালো হয়েছে। এই পরীক্ষায় ছোট প্রশ্নগুলোর উত্তর কি হতে পারে সেই প্রশ্নগুলোর উত্তর ঝটপট একবার মিলিয়ে নাও, তোমরা কত নম্বর পেতে পারো সে বিষয়ে একটা ধারণা হয়ে যাবে।
সিসি নাইনের প্রশ্নপত্রের সঙ্গে তোমাদের উত্তরগুলো বলে দিচ্ছি। প্রথম আটের দাগের ক, মিশ্রবৃত্ত ছন্দে পদের শেষে অবস্থিত রুদ্ধদল কয় মাত্রার হয়? উত্তর হবে দুই মাত্রার। খ, পূর্ণ জ্যোতির দ্বারা নির্দিষ্ট ছন্দ বিভাগকে কি বলে? উত্তর হবে চরণ বলে। গ, কলামাত্রার ব্যবহারে বাংলা কোন কোন ছন্দে লক্ষ্য করা যায়? উত্তর হবে কলাবৃত্ত ছন্দ এবং মিশ্র কলাবৃত্ত ছন্দ। ঘ, পুনশ্চ কাব্যগ্রন্থটি রবীন্দ্রনাথ কোন ছন্দে রচনা করেছিলেন? উত্তর হবে গদ্য ছন্দে রচনা করেছিলেন। পরের প্রশ্ন, কলাবৃত্ত ছন্দের অপর নাম কি? উত্তর মাত্রাবৃত্ত বা ধ্বনি প্রধান ছন্দ। চয়ের প্রশ্ন, যমক শব্দালঙ্কার নাকি অর্থালঙ্কার? উত্তর হবে শব্দালঙ্কার। ছ, যার সঙ্গে তুলনা করা হয় অলঙ্কারের পরিভাষায় তাকে কি বলে? উত্তর হবে উপমান। বর্গীয় জ, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, কি অলঙ্কার? উত্তর হবে বিরোধাভাস। ঝ, বাংলা অলঙ্কারের ব্যবহৃত হয় এমন দুটি তুলনাবাচক শব্দের উল্লেখ করো। উত্তর হবে মত এবং যেন। ইঙ্গত দাগের প্রশ্ন, কি সুন্দর মালা আজি পরিয়াছ গলে প্রচেত, কি অলঙ্কার? উত্তর হবে ব্যজস্তুতি অলঙ্কার। টয়ের প্রশ্ন, কাব্যং গ্রাহ্যং মালঙ্কারাত কোন আলংকারিক বলেছেন? উত্তর হবে আলংকারিক বামন বলেছেন। ঠয়ের প্রশ্ন, রতিভাব কাব্যে কোন রসে পরিণত হয়? উত্তর হবে শৃঙ্গার রসে। ডয়ের, সাহিত্য দর্পণ গ্রন্থের রচয়িতা কে? উত্তর হবে বিশ্বনাথ কবিরাজ। The Republic গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে প্লেটো। নয়ের প্রশ্ন, অনুকরণ শব্দটিকে গ্রিক ভাষায় কি বলা হয়? উত্তর হবে মাইমেসিস। আশা করছি এগুলো ভালো করে মিলিয়ে নাও, তোমাদের সিসি টেন আরও সুন্দর পরীক্ষা হোক। ধন্যবাদ।